বারা বিন আযিব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি শয়নকালে নামাজের উজুর মতো উজু করে নিও। অতঃপর তুমি ডান কাত হয়ে শয়ন করে বলো, হে আল্লাহ, আমি আমার মুখমণ্ডলকে আপনার দিকে ঝুঁকিয়ে দিলাম, আপনার নিকট আমার সর্ববিষয় ন্যস্ত করলাম, আপনাকে ভয় ও আপনার অনুগ্রহের আশাধারী হয়ে আমি আপনাকে নিজের পৃষ্ঠপোষক করে নিলাম। আপনার ব্যতীত কোনো আশ্রয় ও কোনো মুক্তির অবলম্বন আমার নেই। হে আল্লাহ, আমি আপনার অবতীর্ণ গ্রন্থ আল কোরআনের প্রতি এবং আপনার প্রেরিত নবীর প্রতি ঈমান পোষণ করেছি। যদি তুমি ওই রাতে মৃত্যুবরণ করো, তাহলে তুমি প্রকৃত ও স্বাভাবিক ইসলাম ধর্মমতের উপর প্রতিষ্ঠিত রয়েছে বলে গণ্য করা হবে। অতএব উক্ত দুয়ার এই কথাগুলোকে তুমি তোমার রাতের সর্বশেষ কথায় পরিণত করো। বারা বিন আযিব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উক্ত দুয়ার কথাগুলো পুনরাবৃত্তি করতে গিয়ে যখন বললাম, হে আল্লাহ, আপনার রাসূলের প্রতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, না, বরং আপনার প্রেরিত নবীর প্রতি। অর্থাৎ আমার শিক্ষা মোতাবেক দুয়াতে নবী শব্দটি নেই, নবী শব্দের পরিবর্তে রাসূল বলা চলবে না। অর্থাৎ আমার শিক্ষা মোতাবেক দুয়াতে নবী শব্দটি হবে, নবী শব্দের পরিবর্তে রাসূল বলা চলবে না।